অনেক দিন আগের কথা, একটি শহরে সাফা ও সাইফা নামে দুই বোন তাদের মায়ের সাথে থাকতো। সাফা ছিল বড় আর সাইফা ছিল ছোট। সাইফা দেখতে যেমন সুন্দর ছিল ঠিক তেমনই অনেক মডার্নও ছিল, কিন্তু সাফা ছিল তার বিপরীত। আবার যদি মনের দিক দিয়ে ধরা হয় তাহলে সাফার মন ছিল পবিত্র আর সাইফার মন ছিল খারাপ চিন্তায় ভরা। তাদের মাও সাইফাকে বেশি ভালোবাসতেন, যা দেখে সাফার খুবই মন খারাপ হতো। একদিন বিকালে সাফা ছাদে দাঁড়িয়েছিল। ঠিক সেই মুহূর্তে একটি ডাইনি হাজির হয়।
সাফা, আমি তোমার কষ্ট দূর করতে এসেছি। তুমি যা চাও আমি তোমাকে তাই দিব।
কিভাবে? আর তুমি কে? কি চাও?
তুমি কি আমার পরিচয় চাও নাকি তোমার মায়ের ভালোবাসা? আমি যে কোনো একটি দিব।
আমি আমার মায়ের ভালোবাসা চাই।
তাহলে তোমার প্রাণের চেয়ে প্রিয় বস্তুটা আমাকে দাও।
ডাইনির কথা শুনে সাফা খুবই অবাক হয়। আসলে ডাইনি সাফাকে খুশি করতে আসেনি, বরং নিজে অমর হতে এসেছিল। ডাইনি জানতো সাফা নিজের চেয়ে সাইফাকে বেশি ভালোবাসে, আর সাইফা ডাইনিকে অমর করার শক্তি পেয়েছিল। তাই এখন ডাইনি সাফাকে ভুল বুঝিয়ে সাইফাকে নিয়ে যেতে চাইছে। সাফা বুঝতে পারে যে ডাইনিটি তার নিজের জন্য এসেছে, তখন সাফা একটু চিন্তা করে বলে, তুমি এখন যাও, আমি তোমাকে পরে জানাচ্ছি। সাফার সাথে কথা বলা শেষ করে ডাইনি সেখান থেকে চলে যায়। আর এদিকে সাফা চিন্তায় পড়ে যায় এখন কি করবে। ঠিক সেই মুহূর্তে তার মা আসে এবং
সাফা, তুই আসলে এত খারাপ আগে কখনো বুঝতে পারিনি। তুই সাইফার উপর হিংসা করে সাইফাকে ডাইনির হাতে তুলে দিতে চাস? তোকে তো কম ভালোবাসিনি, তুই এমন কেন করলি?
মা, তুমি কি বলছো? আমি তো বুঝতে পারছি না তুমি কোন ব্যাপারে কথা বলছো।
তুমি ওই সময় ডাইনিটির সাথে যা কথা বলেছো আমি সব শুনেছি। তুমি আসলে আমাকে সহ্যই করতে পারো না, এই জন্য আমাকে মারার পরিকল্পনা করছো।
সাফার ও আর বুঝতে কষ্ট হয় না যে এখানে সাফার ব্যাপারে ষড়যন্ত্র করা হয়েছে। সাফা তার মায়ের কাছে হাত জোড় করে বলে, মা, আসলে আমি এই ব্যাপারে কিচ্ছু জানতাম না। ওই ডাইনিটি আমাকে কুপরামর্শ দিয়েছিল, কিন্তু আমি তা প্রত্যাখ্যান করেছি। অনেক অনুনয় বিনয় করা সত্ত্বেও সাফার মা সাফাকে বাড়ি থেকে বের করে দেয়। সাফা একটি জঙ্গলের মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ তার সামনে একটি ডাইনি উপস্থিত হয়। এটি আসলে সেই ডাইনিটি ছিল যার জন্য সাফা বাড়ি ছাড়া হয়েছে।
ব্যাপার, তুমি এখানে কেন সাফা?
বের করে দিয়েছি। আমাকে বলবে একটু যে আমার সম্পর্কে তুমি কিভাবে জানলে?
আমাকে তোমার বোন বলেছিল এমন করতে, কিন্তু আমি বুঝতে পারিনি যে এমন হয়ে যাবে। আর আমি তো চেয়েছিলাম অমর হতে। তোমার পবিত্র মন দেখে আমি তোমাকে নয় তোমার বোনকে হত্যা করতে চেয়েছিলাম। তোমার বোন বলেছিল আমাকে তোমাকে হত্যা করতে। বলছে এখনই আমার গিয়ে সাইফাকে হত্যা করতে হবে।
ও আমার বোন, ওকে কিছু করবে না।
ওকে আমি শিক্ষা দিব, আর তোমার ইচ্ছাতেই শিক্ষা দিব। তুমি শুধু বলবা আমি কি করব।
তারপর তারা দুজন মিলে ডাইনিটির গুহায় চলে যায়। ডাইনিটি সাফার জন্য গুহার ভেতর ঘুমানোর জায়গা করে দেয়। রাতে তারা দুজন একসঙ্গে ঘুমিয়েছিল। সাফা ঘুম থেকে উঠে অবাক হয়ে যায়, কারণ সে ঘুমিয়েছিল ডাইনির সাথে ডাইনির গুহায়। এখন সে একটি বড় আলিশান বাড়িতে আছে। সাফা কিছুক্ষণ ধরে ডাইনিটিকে খোঁজাখুঁজি করতে থাকে। তারপর ডাইনিটি তার সামনে এসে বলে,
কি হয়েছে সাফা, তুমি কি আমাকে খুঁজতেছো?
হ্যাঁ, তুমি কোথায় চলে গিয়েছিলে? আর আমরা এখানে কেন? আমরা তো তোমার ওই গুহাতে ছিলাম।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, আমরা আমার গুহাতে ছিলাম, কিন্তু এখন থেকে তুমি এই ঘরে থাকবে। তোমার কোনো প্রয়োজন হলে আমাকে ডাকবে, আমি তোমার স্মরণে হাজির হব। আর এখন থেকে তুমি কোথাও যাওয়ার চিন্তা করবে না, কারণ তুমি এখন থেকে এখানেই থাকবে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু তুমি কোথায় থাকবে?
কোথায় থাকবো? আমি আমার ওই পুরানো গুহাতেই থাকবো।
না, তোমাকে এখানেই থাকতে হবে আর আমার সাথেই থাকতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাথেই থাকবো।
তারা দুজন একসঙ্গে ওই বাড়িতে থাকতে শুরু করে। কিছুদিন পর সাইফা জানতে পারে যে সাফা বড়লোক হয়ে গেছে। আর ডাইনিটি যখন সাফাকে বড়লোক বানিয়েছে, তার সঙ্গে সঙ্গে সাইফাকে গরিব বানিয়ে দিয়েছে। সাইফা মনে মনে সিদ্ধান্ত নেয় যে কোনোভাবেই সাফার থেকে সব ধন সম্পত্তি কেড়ে নিবে। এই জন্যে সাইফা সাফার সাথে দেখা করার পরিকল্পনা করে।
কি রে, কেমন আছিস আপু? দয়া করে আমাকে মাফ করে দে।
যা হয়েছে ভুলে যা। আমার মা কোথায়?
তিনি তো মারা গেছেন।
কিন্তু কিভাবে, কবে, আমাদের কিছু জানাসনি কেন? আচ্ছা সাইফা, তুই কি সত্য বলছিস? কেন জানি আমার মনে হচ্ছে তুই আমাকে মিথ্যা কথা বলছিস। সেই মুহূর্তেই ডাইনি সেখানে উপস্থিত হয়।
সাফা, তুমি ঠিকই ধরেছ, আসলে তোমার মা মারা যায়নি, সাইফা তোমার মাকে মেরে ফেলেছে। তার ধন সম্পত্তি খাওয়ার জন্য সাইফা তোমার মাকে মেরে ফেলেছে, আর এখন এসেছে তোমার ধন সম্পত্তি নেওয়ার জন্য।
সাইফা, তোকে তো মা খুবই ভালোবাসতেন, তুই মায়ের সাথে এভাবে প্রতারণা করলে কেন? তোকে অনেক বিশ্বাস করেছিলাম, মনে করেছিলাম তুই মনে হয় ভালো হয়ে গেছিস, কিন্তু না, তুই ভালো হসনি। বের হয়ে যা আমার বাড়ি থেকে, আর কখনো এই বাড়িতে আসবি না। এখন থেকে তোর আর আমার কোনো সম্পর্ক নেই। সাফা নিজের ভুল বুঝতে পারে এবং বাড়ি থেকে বের হয়ে যায়। আর এদিকে সাফা শান্তিতে বসবাস করতে শুরু করে।